এই যে
মিষ্টি সাজিয়েছে, কে খাবে রে এত মিষ্টি?
এখন মাম্পি মাসির সাথে হাইট দেখছে। ও রন মেসোর থেকেও লম্বা।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো। চলে এসেছি কিচেনে। এসে ভাবলাম একটু চাটা আগে বসিয়ে দিই। চাটা খেয়ে একটু গোছাগুছির কাজও করে নেব। ওই যে আপনাদের বলেছিলাম বোনের বাড়ি যাব নর্থ ক্যারোলিনা মঙ্গলবার, তাই ভাবলাম আজকেই একটু গুছিয়ে নিই। তবে একটু একটু শুরু করে দিয়েছি, যেমন জামা কাপড়গুলো কেচে সেগুলোকে আয়রন করে এক জায়গায় রেখেছি, এবার ব্যাগেও ভরতে হবে। আর যেহেতু আমরা এক সপ্তাহের জন্য যাব আর বোনের বাড়ি থেকে একটু নর্থ ক্যারোলিনাও যাব, তাই অনেক কিছুই মনে করে সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে, অনেক দিনেরই ব্যাপার। তো সেই জন্যই ভাবলাম আজকেই সমস্তটা করে নেব, কালকের জন্য আর সেরকম কিছু ফেলে রাখবো না। যেগুলো না নিলেই নয় কালকে, সেগুলোই কাল নেব। চলুন, চলে এসেছি ব্যাকয়ার্ডে চা নিয়ে, একটু বসে চাটা খেয়ে নিই, তারপরে যে যার কাজে লেগে যাব। যে যার কাজে লাগবো বলতে গোলক একটু ঘাসটা কেটে নেবে, যেহেতু এক সপ্তাহ থাকবো না, তাই এক সপ্তাহে ঘাসগুলো না অনেক বড় হয়ে যায়। আর এখন কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে তো, তাই ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। সপ্তাহে তো একবার কাটতেই হয়, তাই কেটে যাচ্ছে। ও এখানে চলে এসেছে ঘাস কাটতে, এবারে চলুন আমিও যাই, আমার কাজ শুরু করে দিই। আসলে গরমের জায়গায় যাব, সেই জন্য সেরকমভাবেও জিনিসপত্র সব ভেবেচিন্তে নিতে হবে, সানগ্লাস, টুপি, সেরকম গরমে পরার জুতো, জামা। তো চলুন গুছিয়ে নিই। একটাই বড় লাগেজ নেব, সেটা একশো ডলার দিয়ে আমাদের নিতে হয়েছে। তবে ছোট ছোট তিনটে কেবিন লাগেজ ওরা অ্যালাউ করে, তবে সেটা খুবই ছোট থাকে, সেই তিনটের মধ্যে এক সপ্তাহের জিনিস নেওয়া যাবে না, তাই একটা বড় লাগেজ নিতেই হবে। এটার মধ্যে তিনজনের যা ধরবে নেব, বাকি ছোট লাগেজগুলোই নিয়ে নেব। তবে গ্রীষ্মকাল বলেই বাঁচোয়া, শীতকাল হলে এইসব জামা কাপড়ের সাথে সাথে তো শীতের জামাও নিতে হয়, সেগুলোতে ব্যাগ বড় ভরে যায়। কিন্তু এখন যেহেতু গ্রীষ্মকাল, অল্প জামা কাপড়েই কিন্তু হয়ে যায়। চলুন এখানে জামা কাপড় দেখুন, আমি কেচে আয়রন করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। এবার ঝটপট জামা কাপড়গুলো ভরে নিলেই হবে, গুবলুরগুলোও তাই। গোলক অবশ্য আজকে গোছাতে পারবে না, ও এখন ঘাসও কাটছে, টাইমও লাগবে, সাথে ওর একটু অফিসের কাজও আছে, তাই বলল ও কাল গোছাবে। তাই আমি যতটা পারবো সমস্ত কিছু গুছিয়ে নেব। আর আমরা যাচ্ছি বোনের বাড়ি থেকে ফ্লোরিডা, তো ওখানে গেলে দেখবেন গরমের জায়গার জন্য টুপি, তার সাথে সানগ্লাস, আরও পরার জুতো, মানে গরমে যা যা দরকার সব প্রিকশন নিয়ে সব কিছুই নিয়ে যেতে হবে, কারণ এগুলো না নিলে এত গরমে থাকা যাবে না। ওখানে কিন্তু ভালোই গরম। এখানে দেখছি আমার আর গুবলুর জামাতেই ব্যাগ ভরে গেছে। আর এখানে দেখুন সমস্ত আমাদের জামা কাপড়ের সাথে যা যা দরকার মোটামুটি আজকের নিলে যেগুলো হবে সেগুলো সব নিয়ে নিয়েছি, বাকি কাল নেব, যেমন ব্রাশ, পেস্ট, ফোনের চার্জার, এগুলো পরেই নিতে হয়। আর ওষুধও গুছিয়ে নিয়েছি, সাথে এখানে সানগ্লাস, টুপি। আর এখানে দেখুন একটা ব্যাগও কিনে এনেছিলাম কেবিন লাগেজের জন্য। গোলকের যা জামা কাপড় আমাদের ব্যাগে ধরবে না, তাই এটার মধ্যে ধরে যাবে। এছাড়াও দুটো থাকবে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে মানডে। সকালবেলায় উঠে পড়েই কাজে লেগে পড়েছি জানেন, যেহেতু হাতে আর সময় নেই, আজকে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। আর কোথাও বেরোনো মানে বিশেষ করে অনেক দিনের জন্য যখন কোথাও যাবেন তখন দেখবেন বাড়ির অনেক কিছু গুছিয়ে যেতে হয়। তার সাথে তো আমার এসব গাছপালার চিন্তা আছেই, যদিও বন্ধুকে বলে যাব, সে এসে আমার গাছে জল দিয়ে যাবে। মাঝখানে এক দুদিন বৃষ্টি আছে, সেই বৃষ্টি হবার পর আর পরে এক দুদিন জল দিলেই হবে। সকালবেলা উঠেই দেখছি একটা পার্সেল এসছে, তাই সেটা নিয়ে এলাম। কি জানি কি গোলক কি অর্ডার করেছে। চলুন একটু বাগানে যাই। বাগান থেকে অনেক ধনেপাতা হয়েছে, ধনেপাতাগুলো অনেক বড় হয়ে যাবার আগে ভাবলাম তুলে রেখে যাই। আর তাছাড়া এখানে থাকলে তো আর র্যাবিটে রক্ষে রাখবে না, সব শেষ করে দেবে। তাই ভাবলাম ফ্রিজে রেখে যাব, আশা করি ভালোই থাকবে। এখানে দেখুন প্রচুর ধনেপাতা হয়ে গেছে, তবে ধনেপাতাগুলোকে না গোড়া থেকে তুলবো না, জাস্ট ওপরটা একটু কেটে তুলে নিলেই আবার সুন্দর ধনেপাতা গজিয়ে যায়। তাই ভাবলাম যতগুলো হয়েছে আপাতত কেটে রাখি, মানে ফ্রিজে রেখে যাই, এগুলো এসে আশা করি ইউজ করতে পারবো, মানে ফ্রেশ থাকবে। এখানে তাই সমস্ত ধনেপাতাগুলো কেটে কেটে নিয়ে নিলাম। দেখুন এক ঝুড়ি হয়েছে। আর এখানে দেখুন আমার যে শশা গাছটা লাগিয়েছিলাম সেটা ডগাটা কেটে কি করেছে, ওরা এরকম কচি ডগাগুলোকেই না কেটে কেটে দিয়ে চলে যায়। আর এখানে দেখুন প্রচুর শশাও ধরে গেছে এইটুকু গাছটায়, বেশ ভালো লাগছে। যখন ফিরবো তখন শশাগুলো কিন্তু বেশ বড় বড়ই হয়ে যাবে। ধনেপাতাগুলো ধোবো না, ধুলে দেখেছি খুব তাড়াতাড়ি ফ্রিজে নষ্ট হয়ে যায়, তাই এইভাবেই আমি টিস্যুতে করে মুড়ে রেখে যাব যাতে ফ্রেশ থাকে। আর এয়ারটাইটভাবে থাকলে কিন্তু ধনেপাতাগুলো অনেক দিন ভালো থাকে। আর যেহেতু এগুলো বাড়ির সদ্য তোলা ধনেপাতা, তাই আরও ভালো থাকবে। বাজার থেকে কিনে আনলে দেখেছি সেগুলো যেহেতু বাজারেই অনেক দিন থাকে, সেখান থেকে আবার কিনে আনি, তাই অনেক দিনেরই হয়ে যায়, সেগুলো বেশি দিন থাকে না। কিন্তু এগুলো ফ্রেশ তুলেছি, তাই হয়তো ভালোই থাকবে। চলুন এবার রান্নাবান্নাটাও শুরু করে দিই। আজকে ভাবছি হাতে অনেক কাজ আছে, তাই একটু ডিমের পাতলা করে ঝোলই করে দেবো দুবেলার। সাথে ফ্রিজেও কিছু খাবার আছে, সেগুলোকেও শেষ করতে হবে, তাই সব মিলিয়ে দুবেলার হয়ে যাবে। কারণ আমি দেখেছি যখন হাতে কাজ থাকে তখন এরকম মাছের ঝোল বা ডিমের ঝোল, মাংসের ঝোল কিছু একটা বানিয়ে দিলে সাথে কিন্তু আর কিচ্ছু দরকার হয় না, ওই একটা তরকারি আর ভাত দিয়েই কিন্তু সুন্দর খাওয়া হয়ে যায়। তাই হাতে সময় না থাকলে, খুব তাড়াহুড়ো কোথাও যাবার থাকলে তখন আমি এইরকমই রান্নাবান্না করে নিই। এখানে তাই আজকে ডিমের ঝোলই বানিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নিলাম, এরপরে আলুগুলোকেও একটুখানি ভেজে তুলে নিচ্ছি। যেহেতু একটাই তরকারি করব, তাই একটু কষিয়ে ভালো করে রান্না না করলে কারোরই মুখে রুচবে না। আলুগুলোকেও ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। এবার আবার কড়াতে একটু তেল দিয়ে এখানে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবারে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দিলাম এখানে এক কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভাজবো, যেরকম মাংসের মতো ভাজি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দেবো এখানে টমেটো। টমেটোটাকেও একটু ভালো করে নরম হয়ে গেলে, মানে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। দিয়ে আবার ভালো করে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। এটা যখন এইভাবে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো ওই যে আলু আর ডিমটাকে ভেজে রেখেছিলাম সেটা। এবারে আলু, ডিম, মশলা সব একটু ভালোভাবে কষিয়ে নেব। আর ডিমটাকে মাঝখানে কেটে দিলে বেশ মশলাটা ভেতরে ঢুকে যায়, আরও ভালো লাগে। এখানে দেখুন সব একসাথে বেশ ভালো মতো কষা হয়ে গেছে। আর অনেকটা ঝোল করব যেহেতু দুবেলার, তাই অনেকটা এখানে গরম জল অ্যাড করে দিলাম। ব্যাস হয়ে গেল, এটা হতে থাক। এবার আমি চলুন অন্যান্য কাজ সারি। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে মঙ্গলবার, আর ঘড়িতে এখন বাজে ভোর চারটে পঁচিশের মতো। আমরা দেখুন সবাই উঠে রেডি হয়ে গেছি, আর সাথে ব্যাগপত্র সব নামিয়ে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের উবের চলে আসবে এক্ষুনি, উবের বুক হয়ে গেছে। আর এখানে আমি একটা কেক ছিল বাড়িতে, ভাবলাম কেকটাকেও কেটে একটু নিয়ে নিই। যেহেতু ফ্লাইটে সেরকমভাবে কোনো খাবার দেয় না, সেরকম কি কোনো খাবারই দেয় না, তাই যদি খিদে পায় তাই একটু কেক সাথে থাকলে বেশ ভালোই হয়। তাছাড়া আমরা ব্রেকফাস্ট তো করবোই এয়ারপোর্টে, কারণ এত সকাল সকাল কিছু বাড়ি থেকে আর খেয়ে বেরোনো যায় না, একটু জাস্ট জল খেয়েই বেরিয়ে গেলাম। যখন সিকিউরিটি চেকিং হয়ে যাবে ভাবলাম ওখানে গিয়ে তারপরে আরাম করে খাবো। রাত থেকে বেশ অল্প অল্প ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, এই দু তিন দিন পর পর বেশ ভালো মতোই বৃষ্টি আছে, তাই চারিদিকটা দেখছি বেশ অন্ধকার। তা না হলে এই সময় হালকা হালকা দেখেছি আলো ফুটে যায়, কারণ এখন যেহেতু গ্রীষ্মকাল সাড়ে পাঁচটার আগেই সকাল হয়ে যায়, তাই অল্প অল্প আলোর আভা তো দেখাই যায়, কিন্তু মেঘ থাকার জন্য একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। চলুন এবার ভালোই ভালোই দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক। চলুন এয়ারপোর্ট পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট প্রায় কুড়ি মিনিট মতো, তাও আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি যেহেতু ভোরবেলা রাস্তা পুরো ফাঁকা। কিন্তু এয়ারপোর্টে এসে দেখছি প্রচুর ভিড়। দেখুন সারি সারি গাড়ির লাইন পুরো দাঁড়িয়ে আছে, কোথাও আর দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। এত সকালে এয়ারপোর্টে কীভাবে এত ভিড় হয় কে জানে। চলুন এবার যাই ভেতরে, যা যা কাজ আছে সেগুলো করে নিই, মানে যতক্ষণ না সিকিউরিটি চেকিং হয় ততক্ষণ শান্তি হয় না। আমি যতবার ভোরবেলা এয়ারপোর্টে এসেছি ততবারই দেখেছি এয়ারপোর্টে বেশ ভালোই ভিড়, কারণ এখানে না আর এই ফ্লাইট বা কার ছাড়া যাওয়ার আর কোনো রাস্তা নেই, মানে ট্রেন বাসের তো ব্যবস্থা নেই, তাই এখানে এই ফ্লাইটই একমাত্র ভরসা। তাই বোধহয় সকাল সকাল এত ভিড় হয় এয়ারপোর্টে। আর এখানে দেখুন আমরা ব্যাগটাও এখানে মেপে নিলাম, কারণ এই সাইজের ব্যাগগুলোই একমাত্র অ্যালাউ করে। তাই দেখলাম ঠিকই আছে, কিন্তু গ্রিনটা মাপিনি, কারণ গ্রিনটা নিয়ে গোলক আগেই ট্রাভেল করেছে, তাই এটা ওর আগেই চেক করা ছিল। চলুন এবার এখানে যে সেলফ চেক ইনের ব্যবস্থা আছে সেটা করে নিয়েই আমরা ব্যাগগুলো এখানে ড্রপ করে দিয়ে সিকিউরিটি চেকিংয়ের জন্য যাব। যতক্ষণ না সিকিউরিটি চেকিং হয় ততক্ষণ না শান্তি হয় না, এত কিছু করতে হয় না, ব্যাগের মধ্যে যা যা থাকে সমস্ত কিছু বের করতে হয়।
চলুন, ফাইনালি সিকিউরিটি চেকিং হয়ে গেছে। এখানে গোলক একটু ফ্লাইটটা ডিলে আছে কিনা দেখে নিল, আর সাথে সাথে কোন গেট নাম্বারে যেতে হবে, মানে কোন গেটে, সেটাও দেখে নিল। এবারে চলে এসেছি যেখানে বসার জায়গা। ভাবছি এবারে টুকটাক কিছু ব্রেকফাস্ট এখান থেকেই করে নেব। যেহেতু বাড়ি থেকে চা কফি কিছুই খেয়ে বেরোইনি, তাই একটু সকাল সকাল চা কফি না খেলে না ঘুমটাও কাটছে না। এখানে সামনেই ছিল ক্যারিবীয় কফি, ওখান থেকে কফি আর একটা ছোট্ট বার্গার তুলে নিয়েছি। গোলক আর গুবলু সাবওয়ে থেকে ওদের জন্য একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছে। ওদের এখনও খিদে পায়নি, যখন ফ্লাইটে খিদে পাবে তখন খেয়ে নেবে। আমি এখানে সকাল সকাল একটা এরকম দেখুন, এখানে সসেজ আর এগ দেওয়া একটা এরকম স্যান্ডউইচ আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার না খালি পেটে একদম আমি থাকতে পারি না, খুব অসুবিধা হয়। তাই মাথা ধরে যায় বলে আমি এরকম সকাল সকাল একটু কিছু খেয়ে নিলাম। চলুন, ওই সব করতে করতেই দেখলাম বোর্ডিং শুরু হয়ে গেছে। এখান থেকে প্রায় দু ঘন্টার জার্নি, তবে এই দু ঘন্টা ভাবছি একটুখানি যদি ঘুম আসে ঘুমিয়ে নেব। ওই টেনশনে সকাল সকাল আমি তিনটেই উঠে পড়েছি, সাড়ে চারটেই বেরোতে হবে ভেবে। তাই ভালো করে রাত্রে ঘুমও হয়নি, তাই ভাবলাম এই দু ঘন্টায় যদি একটু ঘুম হয় তাহলে একটু ফ্রেশ হয়ে যাব। আর দেখুন আমাদের ফ্লাইট টেক অফ হয়ে গেছে আর পৌঁছে গেছি এখন মেঘের রাজ্যে। দু ঘন্টার অপেক্ষার পর ফাইনালি পৌঁছে গেছি নর্থ ক্যারোলিনা। এখান থেকে যেতে লাগবে মাত্র দশ মিনিট, মানে বোনের বাড়ি। আর ভেবেছিলাম ফ্লাইটে একটু ঘুমোবো, কিন্তু ঘুম আর হলো না, কারণ ফ্লাইটটা বেশ ফাঁকাই ছিল। গোলক চলে গেছিলো সামনের সিটে আর গুবলু শুয়ে পড়েছিল। যেহেতু আমার কোলে মাথা দিয়ে শুয়েছিল, তাই আমাকে একভাবেই পুরো কাটিয়ে আসতে হয়েছে। এয়ারপোর্ট থেকে বেরোতেই দেখলাম ওই যে আমার বোনের বড় চলে এসেছে গাড়ি করে। চলুন এবার ঝটপট উঠে পড়ি, বোনও অপেক্ষা করছে বাড়িতে।
কল ঘুম হয়ে গেছে? হ্যাঁ, না না দাঁড়া, কলটা এ হয়ে গেছে। এটা বড় না?
হুম। এই জলটাকে তুমি সামনে নিয়ে দিলে হয় যদি, বা এটার উপরে।
একটা সামনে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
না, আমি করে দিচ্ছি, দাঁড়া না, ব্যাগটা
ফ্লাইটটা যখন নামছিল তখন ওপর থেকেই দেখতে পাচ্ছিলাম চারিদিকটা পুরো সবুজে ভরা, অনেকটা মিনিয়াপলিসের মতোই, বেশ ভালো লাগছিল। দেখুন বড় বড় কত গাছ। আগে যখন ওর কাছে গেছিলাম, ও যখন টেক্সাসে থাকতো তখন কিন্তু এত গ্রিনারি ওখানে দেখতে পাইনি। এই জায়গাটা না বেশ মনোরম লাগছে। ভেবেছিলাম যখন ফ্লাইটটা নামছিল তখন একটু ভিডিও করব, কিন্তু ফ্লাইটটা এত নাগরদোলার মতো দুলছিল আর সাহসই হলো না একটু ভিডিও করার। চলে এসেছি ওর বাড়ি, পৌঁছে গেছি। এবারে চলুন দুজনের দেখা হবে অনেক দিন পর। আর এই জায়গাটাও দেখুন কত সুন্দর, ওর অ্যাপার্টমেন্টের সামনেটাও না বেশ সুন্দর দেখতে, পুরো একদম একটা সিনারির মতো চারিদিকটা, মানে ওই ক্যালেন্ডারে আমরা যেরকম দেখি আমার ঠিক ওই রকম লাগছিল। ওই দূরের গাছটাও দেখুন কি সুন্দর গোলাপি রঙের ফুল ফুটে আছে। আগের বছর যখন মা এসেছিল ও ঠিক এই সময় আমাদের বাড়ি এসেছিল। পাক্কা এক বছর পর ওর সাথে ফাইনালি দেখা হচ্ছে, তাও যে দেখা হচ্ছে এটাই অনেক।
ও নাম্বার দে,
ডিজিটাল।
নাম্বার।
দেখো ব্লগাররা সব রেডি। চল চল, ভেতরে যেতে হবে, ভেতরে যেতে হবে, ভেতরে চল।
কিরে কেমন আছিস?
আরে ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে, তুই ভেতরে চল, ভেতরে চল। হ্যাঁ
এখানে
এই যে,
দি
আবার পেয়েছে।
আর ওইটা কে? ওরে বাবা, ওরে বাবা, বস।
দেখ এখন কিন্তু এরকম স্ট্যাচু হয়ে বসে আছে, কিন্তু না হলে হাইপার হয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
ও জানে আজকে আমরা আসতাম আসবো বলে।
অনেকদিন ধরেই জানে
ও কবে থেকে বলছে?
তাই
ওর আবার আমাদের নাম আছে, বেশিক্ষণ কলিং মানি, every time calling মামি।
না, every time calling মানে।
বসো বসো বসো।
আর একটা কি বলে জানো?
আরেকটা তো টুটুলকে বলে যে লিটল বিট।
তুই শুবি?
হ্যাঁ রে, দেড় ঘন্টা শুয়ে শুয়েই এলি।
যে কোনো ঘরে চলে যাও।
আমি একভাবে বসে এলাম জানিস ফ্লাইটে, পাগুলো ব্যথা করছে, আমি একটু ঘুমাবো। আর নামার সময় কি হচ্ছে তুই জানিস না, ফ্লাইটটা পুরো এরকম এরকম করছে, পুরো সেই নাগরদোলার মতো লাগছে আমার।
ওই ঘরে
আমি যে একটু ভিডিও করবো আর ভয়ে ক্যামেরায় বের করতে পারিনি।
এই না,
গুড।
এই যে বোনের বাড়ি চলে এসেছি, ওর নতুন অ্যাপার্টমেন্ট।
So no school now.
দি অনেকদিন ধরে বলছিল যে তোর এই নর্থ ক্যারোলিনার অ্যাপার্টমেন্টটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু দেখ তুই আমাকে বল যে এই জায়গাটা পুরো সেম না?
দেখ ঠিক চলে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সেম, একদম সেম।
হ্যাঁ হ্যাঁ। আরে কমিউনিটিটা দেখলে দেখে ঘুমাচ্ছে যায়।
কমিউনিটিটাও প্রায়।
হ্যাঁ।
অরণ বলো তুমি কিছু। দেখো তোমার কাছে এখন দুজন ব্লগার, একটা মানি ব্লগার, একটা মামা ব্লগার।
বলো বলো।
বলো। হ্যাঁ বলে বাবালে। এখন মাম্পি মাসির সাথে হাইট দেখছে কতটা লম্বা হয়েছে, আমার থেকে লম্বা হয়ে গেছে, মাম্পি মাসির থেকেও লম্বা হয়ে গেছে।
এ মামা দেখ,
রন্টু আমার থেকে রন্টু আমার থেকে।
রন রন, ও রন মেশোর থেকেও লম্বা, বাবা সব থেকে বড় মানুষ রে। ও বাবা তুই এত শান্ত, দেখ যেন তো ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
হ্যাঁ শান্ত।
দাঁড়াও
এটা হচ্ছে বোনের কিচেন, পুরো ঘরটা ভালো করে পরে ঘুরিয়ে দেখাবো। আর দেখুন কিরকম মিষ্টি সাজিয়েছে, কে খাবে রে এত মিষ্টি?
তোরা আই না, আমি রসগোল্লাটা বানিয়েছি, কিন্তু রসগোল্লাটা একটু মিষ্টি কম হয়েছে।
হ্যাঁ তুই যেটা বানিয়েছিস সেটা খাবো। হ্যাঁ ঠিক আছে, মিষ্টি কমই ভালো। দেখুন কত মিষ্টি সাজিয়েছে, পুরো আমাদের দেশে এলে সবাই এলে যেরকম মিষ্টি খেতে দেয় সেরকম মিষ্টি বানিয়েছে। এটা ওর কিচেন। কালকে আগামী ব্লগে, এর পরের ব্লগটাই আপনাদের পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবো, অ্যাপার্টমেন্ট টোর দেবো। আরে এত দিস না মাম্পি, কে খাবে এত?
খাবে একটুখানি,
আমি একটা প্রক্সি দিয়ে যাচ্ছি, বুঝলে?
গুবলু তো একদম উল্টে যাবে খেয়ে,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরে এসো, ঘুরে এসো। বেরিয়ে যাই আবার আসছি একটু পরে, আর পাঁচ মিনিট আছে।
গুবলু উল্টে যাবে খেয়ে, ও একটা মিষ্টি খায় না।
ওর জন্য আমি একটুখানি নোনতা ভেজেও দিচ্ছি,
তোমরা গল্প করো, রেস্ট নাও।
কিচ্ছু ভাজিস না, ও না নামার আগেই সাবওয়ে খেয়েছে, ওর জন্য একটা সাবওয়ে, ও এখন পুরো ফুল, ও একদম খেয়ে নেবে।
তাই তোদের জন্য দি।
আমি এক ওই দুটো মিষ্টি খেতে পারি, একটা কালোটা একটা সাদাটা, ব্যাস, আর বাকিগুলো পরে পরে খাবো। বোন এখানে অনেক কিছু রান্না করেছে, বিরিয়ানি, এই যে কত বিরিয়ানি বানিয়েছে, দুটো ট্রে, গুবলু খেতে ভালোবাসে বলে এইদিকে বানিয়েছে, এটাকে কি বলে, চিকেন চাপ, চিকেন চাপ বানিয়েছে, দারুণ হয়েছে।
চিকেন চিকেন চাপ।
আর এদিকে এখন রায়তা আর স্যালাড হচ্ছে, এই যে বিরিয়ানির সাথে। ভালোই করেছে, একটা ওইরকম বিরিয়ানি সবাই খেতে ভালোবাসে, বাচ্চা থেকে বড়রা সবাই, ভালোই হবে। শুধু চিকেনটা একটু বেশি হয়ে যাবে। আমার তো তোমার হচ্ছে চিকেনটা তুই রেখেই দে, এরা খেলো খেলো, পরে আবার পরোটা টরোটা দিয়ে আরামসে হয়ে যাবে।
না, আমি কেন চিকেনটা বার করলাম জানিস তো, যদি ড্রাই আরো মনে হয় বিরিয়ানিটা, বিরিয়ানিটা যদি ড্রাই মনে হয় তাহলে ওইটা কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ড্রাই হবে না, তুই দেখ না ঠিকই থাকবে। বিরিয়ানি একটু ড্রাই ড্রাই হয়।
তাও
হুম হুম, অনেক কিছু রান্না হয়েছে। আর এখানে মুরব্বি বসে আছে, এই যে কি দেখা হচ্ছে মুরব্বি? ও ভাবছে মানি আমাকে মুরব্বি বলে কেন ডাকছে,
ওইটা প্রথম শুনছে।
ওই জন্য আমার মুখের দিকে তাকিয়ে দেখছে।
ভীষণ কিউট।
এটা দেখুন, এটা কি সুন্দর ছোট্ট মতো একদম,
এ এ হ্যাঁ হ্যাঁ,
প্লেটটা প্লেটটা এখানে রাখবো?
খুব সুন্দর কিউট।
এদেশে তো এরকম কিউট কিউট জিনিস প্রচুর পাওয়া যায়। আর আমার মাঝে মাঝে মনেই হয় যে মিনিয়েচার জিনিসটা আমার ভীষণ পছন্দের।
হ্যাঁ
হ্যাঁ, তাই জন্য আমি কখনো কখনো কিনি। এটা তবে একটু দরকারি কিনেছিলাম, কারণ সবসময় বড়টা বার করি না।
হুম হুম।
সকাল থেকে তো দেখলেনই বোন কত কিছু খাওয়ার আয়োজন করেছে, তারপরেও বিকেলে যখন বোনের বর অফিস থেকে ফিরছে সাথে সাথে এরকম জিলিপি আর চিকেন প্যাটিস নিয়ে এসছে, তাই বোন এখানে বানিয়ে দিয়েছে সাথে গরম গরম চা। তো বেশ ভালোই লাগছে। আর এখানকার খাবারগুলোও জানেন টেস্টগুলো ভীষণ সুন্দর। আর এখন আমরা চলে এসেছি দুজনেই কিচেনে, টুকটাক কাজও করছি আর সাথে এতদিনের যে অনেক জমে থাকা গল্প সেসব গল্প করছি। তাই ভাবছি আমরা দুই বোনে এখানে জমিয়ে গল্প করি, সাথে সাথে ব্লগটাও শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।